আপনাদের সামনে আলোচনার বিষয় ছিল 31শে ডিসেম্বর সম্পর্কে। কয়ত্রিশে? সবাই বলেন, 31শে ডিসেম্বর সম্পর্কে একটু জানাবো। জানাবো কি? কথা কনা, জানাবো কি ভাই? 31শে ডিসেম্বর সম্পর্কে। প্রকৃতপক্ষে 31শে ডিসেম্বরের যেই অনুষ্ঠান দেখা যায়, 31শে ডিসেম্বরে যেই নববর্ষ পালনের যেই হিড়িক পড়ে যায়, যে বেহায়াপনা, যে নির্লজ্জতা, যে যুবকেরা, ছেলে সন্তানেরা এরকম ভাবে অনুষ্ঠান করে, গান বাজনা করে, এইটার ইতিহাস আমাদের জানা দরকার। কথা কয় না? প্রকৃতপক্ষে এই নববর্ষের রাতটি গ্রেট ব্রিটেনের রয়্যাল নেভিন বা এই নৌবাহিনী যারা ছিলেন, এই নৌবাহিনীর যুবক, বেশ কিছু যুবক ছিল। এই যুবকেরা 19 শতকের শুরুতে এরা এই নৌবাহিনী এই জাহাজে করে করে এরা ঘুরে বেড়াতো। এই সময় এরা কি করতো? আনন্দ উৎফুল্ল করে বেড়াতো। হ্যাঁ, এরা খুব মজা করে বেড়াতো, পিকনিক করে বেড়াতো, বিভিন্ন কাজকর্ম এরা ভ্রমণের কাজে ব্যস্ত থাকতো আর আনন্দ উল্লাসে এরা করতো। যখন নাকি এরকম শুরু হয়ে গেল, আল্লাহু আকবার, তার কিছুদিন পরে কয়েকজন বলতে লাগলো, তো আমরা সারা বছর যেমন নাকি নদীর মধ্যে এরকম ঘুরে বেড়াই, আমরা ডিউটি পালন করে বেড়াই, এটা করি সেটা করি, তো আমরা কি করি, 31শে ডিসেম্বর একটা রাত আমরা খুব আনন্দ উৎফুল্ল আনন্দ করতে চাই। আমরা কি করতে চাই? কথা বলতে হবে, কি করতে চাই? আনন্দ করতে চাই। তো এই আনন্দ করার জন্য আল্লাহু আকবার, এরা বছরে একটা দিন বেছে নিল। সারা বছরের মাথায় হলো ডিসেম্বর মাসের শেষ দিন 31শে ডিসেম্বর। কয় তারিখ? কথা বলেন না, কয় তারিখ? আচ্ছা, আপনারা বলেন, 31শে ডিসেম্বর এটা কি কোনো মুসলমানদের হিসাব না খ্রিস্টানদের হিসাব? কথা কয় না, জানে না মনে হয়। কাদের হিসাব ভাই? মুসলমান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দ্বীন ধর্ম, আল্লাহ তাআলার ইসলাম ধর্মের হিসাব কিতাবটা হলো রমজান টু রমজান, শাওয়াল মাসের থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, সাহাবায়ে কেরাম সহ এই আরবি মাসের হিসাব করতেন। কিন্তু খ্রিস্টানরা যেহেতু ওদের মাস ওরা সূচনা করেছে January, February, March, April, May, June, July, August, এইভাবে করতে করতে ডিসেম্বরের 31শে ডিসেম্বর এরা ওই যে নাবিক যারা ছিল এরা চিন্তা করলো আমরা 31শে ডিসেম্বর বছরের শেষ দিন আমরা আনন্দ উৎফুল্ল করব, আনন্দ প্রমোদ করব আমরা।
এই 31শে ডিসেম্বর রাতে ওই বিভিন্ন ওদের খ্রিস্টানদের বিভিন্ন জাহাজের লোকজন, হাজার হাজার নাবিক, হাজার হাজার ক্রু, হাজার হাজার লোক নিয়ে ওরা এই লঞ্চে করে করে বা ওদের যে শিপ বা ওদের যে যানবাহন ছিল এর মধ্যেই ওরা আপনার এরকম ভাবে ডেকসেট, গান বাজনা, নারী নৃত্য ইত্যাদি নিয়ে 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 ওরা এই 31শে ডিসেম্বর রাতে ওরা দিন যাপন করত। এই হলো বাংলাদেশে ওই খ্রিস্টান, ওই ইহুদি নাসারাদের তৈরিকৃত 31শে ডিসেম্বর। সে 31শে ডিসেম্বর আমার দেশের সন্তান, আপনার সন্তান, আমার সন্তান, আমার মুসলমান ভাইয়েরা পালন করে। কথা কন ঠিক কিনা? এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহু আকবার, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আজকে আপনি ওই খ্রিস্টানদের 31শে ডিসেম্বর আপনি পালন করবেন, তো আপনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী আপনি ওই খ্রিস্টানদের সহযোগী, খ্রিস্টানদের সাপোর্টকারী একজন হয়ে যাবেন। কথা কন ঠিক কিনা? আজকে আপনি সাগলাদার মেলায় যাবেন, সেখানে হিন্দু রাজা পুজো করবে, আপনি সেখানে যাবেন, আপনি সেখানে চলাফেরা করবেন, আপনি কেমন যেন হুকমান, কি বললাম, হুকমান, সাময়িক সময়ের জন্য হলেও আপনি ওই হিন্দু এবং মুশরিকবাদী তার সহযোগী হয়ে গেলেন। কথা কয় না? কিভাবে সহযোগী হলো? আপনি সেখানে কেন গেলেন? ধর্ম যার যার, উৎসব তার তার। কথা কয় না? এই খড়বড়িয়ার কয়জন হিন্দু আজকে এখানে আসছে? বন্ধু বন্ধু বলেন, অমুক তমুক বলেন, আমার সাথী, আমার অমুক, আমার তমুক, কিন্তু জুমার দিন কয়জন আসছে? কথা কয় না। আমাদের ঈদের নামাজে কয়জন আসে? আমাদের ঈদগাহে কয়জন যায়? একজন হিন্দু ঈদগাহে যায় না, একজন হিন্দু ঈদের নামাজ পড়তে যায় না, একজন হিন্দু যুবক আমার মসজিদে আসে না। আমি মুসলমানের বাচ্চা হয়ে কেমনে তাদের পুজোয় যায়? কথা কন ঠিক কিনা? তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি ওই রকমের যে চার অনুসরণ করবে সে কেমন যেন ওই দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, এই যে 31শে ডিসেম্বর যে বেহায়াপনা, নির্লজ্জতা, হাজারো মেয়ের যৌবনটাকে এই দিন রাত্রে বিলি করে দেয়, কথা কন ঠিক কিনা? হাজারো যুবক আছে বাপ মায়ের কষ্টে অর্জিত টাকা নিয়ে এরা এই রাত্রে আল্লাহু আকবার বড় বড় ডেকসেট নিয়ে আসবে, পিকনিক করবে, মেয়েরা আসবে, ছেলেরা আসবে, যুবক আসবে, সারা রাত একটা বেহায়াপনা আর নির্লজ্জতার কাজ করবে। কথা কয় না? তাহলে এটা কি কোনো মুসলমানের পরিচয়? কথা কয় না। এটা কি কোনো মুসলমানের পরিচয় হবে বলেন? তাহলে আমরা মসজিদের মধ্যে যারা আছি, আমরা আল্লাহর হুকুম মানতে চাই কি চাই না? কথা বলে, আল্লাহর হুকুম মানতে চাই কি চাই না? এ দোস্ত, আল্লাহর হুকুম যদি মানতে হয় কিছু বিসর্জন দেওয়া লাগবে কি লাগবে না? এ দোস্তর বুজুর্গ, আনন্দ দুনিয়ার মধ্যে কিছু সময়ের আনন্দ, আল্লাহু আকবার, কিছু সময়ের আনন্দ কাল কিয়ামতের ময়দানে কাল সাপ হইয়া দাঁড়াইবে।
কথা কয় না। আল্লাহু আকবার। দোস্ত আর বুজুর্গ, এক কবি বলতেছেন, এক কবি বলতেছেন, এক কবি এরকম আল্লাহওয়ালা বুজুর্গ হাঁটতেছে হাঁটতেছে, এক যুবক বলতেছে, আল্লাহু আকবার, এরকম ভাবে নববর্ষের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা। এই বলতে বলতে রাস্তা দিয়ে যাইতেছে এক কবি সাহেব, তখন আল্লাহু আকবার বলতেছেন, एक और ईंट गिर गई दीवार हयात से, नादान कहाँ रहे हैं, नया साल मुबारक है। আল্লাহওয়ালা বলতেছেন, এক যুবক রাস্তা দিয়ে যায়, আর একজনকে দেখে বলে, নববর্ষের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা। এ দোস্ত আর বুজুর্গ, নববর্ষের শুভেচ্ছা বলে নববর্ষের শুভেচ্ছা নয়, কিন্তু উনি বলতেছে, এ যুবক, বরং তুমি এইটা ভেবে নাও, চিন্তা করে নাও, একটা দেওয়ালের থেকে, একটা দেওয়ালের থেকে একটা ইট খসে গেল। কথা কন ঠিক কিনা? 60 বছর বয়স মাওলা দিয়েছে, 50 বছর বয়স আপনাকে মাওলা দুনিয়ায় দিয়েছে। এ দোস্ত আর বুজুর্গ, এই 50 বছরে একটা বছর আপনার জীবন থেকে চলে গেল, কথা কয় না। একটা বছর চলে গেল, তার মানে আপনার একটা বছর হায়াত কমে গেল। এই একটা বছরের মধ্যে আপনার চিন্তা ভাবনা করার দরকার ছিল, হায় হায়, একটা বছরের মধ্যে আমি মাওলার কাম কতটা করলাম, আল্লাহর নবীর সুন্নাত কতটা মানলাম, আমি মসজিদ মাদ্রাসা কতটুকু উপকার করতে পারলাম, আমার ছেলে সন্তানকে একটা বছরের মধ্যে মাদ্রাসা মসজিদের লাইনে কতটা দিন শিখাইতে পারলাম, এইগুলা না চিন্তা ভাবনা করিয়া, আত্মসমালোচনা না করিয়া, আল্লাহু আকবার, যুবক যুবতী মিলিয়া বেহায়া নির্লজ্জপনার মতো 31শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর বলিয়া নববর্ষের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা, এইটা করতে থাকে আর বলতে থাকে, কথা কন ঠিক কিনা? হাজারো গুনাহ হইবে, হাজারো গুনাহ হইবে। যেই ছেলে সন্তান আপনার নেতৃত্বে সংসারে বসবাস করে, খাওয়া দাওয়া করে, এই বাপজান শুনিয়া রাখেন, আপনার এই সন্তানের দ্বারা 31শে ডিসেম্বরে যত গুনাহ হবে, সমস্ত গুনাহ আপনার আমলনামায় যাবে। কথা কয় না? এটা জোরে কন না, কথা ঠিক কিনা? বলেন না, যাবে কি যাবে না? এই জন্য আব্বা জানেরা, ভাইয়েরা, আমার বন্ধুরা, সবাইকে বললাম, শুনে রাখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমানকে, এ যুবক শুনে রাখো, বুদ্ধিমানকে শুনে রাখো। قال رسول الله صلى الله عليه الصلاة والسلام: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من اتبع نفسه هواها وتمنى عليه على الله. আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আরে বুদ্ধিমান হইল ওই ব্যক্তি, জ্ঞানী মানুষ হলো ওই ব্যক্তি, বুদ্ধিমান হইল ওই ব্যক্তি যে নিজে আত্মসমালোচনা করে আর মৃত্যুর পরবর্তী সময়ের জন্য দোস্ত আর বুজুর্গ নেকির কাম অর্জন করে। কথা কন ঠিক কিনা? কে বলেছে কথাটা? কথা কন না, কে বলেছেন? রসুল। কে বলেছেন? রসুল। বুদ্ধিমান কাকে বলে দোস্ত? আপনি বলেন আজকে চেয়ারম্যান মনে হয় বুদ্ধিমান, মেম্বার মনে হয় বুদ্ধিমান, ওই জ্ঞানী মনে হয় বুদ্ধিমান, মাস্টার মনে হয় বুদ্ধিমান। কত মাস্টার আছে নামাজ পড়ে না, আছে কি আছে না? জোরে কন না, আছে কি আছে না? কত মাস্টার আছে মসজিদও চেনে না, আছে কি আছে না? কত চেয়ারম্যান আছে সারা জীবনের মধ্যে নামাজ পড়ে না, ইলেকশনের সময় আসলে টুপিটা মাথায় দেয়, আছে কি আছে না? তো দুনিয়া আপনি কাকে মুরব্বী মানতেছেন, কাকে আপনি বুদ্ধিমান বলেন? এদের তো আল্লাহর কাছে চায় না পয়সার কোনো দাম নাই। কথা কন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান হইল ওই ব্যক্তি, জ্ঞানী হইল ওই ব্যক্তি, আগামীকাল আমি মারা যাইতে পারি, আমি কি নিয়ে কবর দেশে রওনা করলাম, কি নিয়ে কবর দেশে রওনা করলাম, এইটা তো সর্বদা তার ভাবার দরকার। কথা কন ঠিক কিনা? এই ব্যক্তি হলো বুদ্ধিমান। এই ব্যক্তি কি ভাই? বুদ্ধিমান। আল্লাহু আকবার। আর ওই ব্যক্তি হইল ওয়াল আজিজু মান তাবা, ওয়াল আজিজু মান ইত্তাবা নাফসাহু হাওয়াহা। আর নির্বোধ হলো ওই ব্যক্তি, সে তার নফস অনুযায়ী চলে। বলেছে চলো না খেলা দেখতে চাই, ও চলে যায়। চলো না আজকে 31শে ডিসেম্বর রাত্রে ওরা নাচানাচি করবে, চলো না যাই, তো চলো চলে যাই। তো ওখানে জুয়ো খেলতেছে, চলো না যাই, তো চলো যাই। কথা কয় না। এই ব্যক্তি হলো নির্বোধ, এই ব্যক্তি হলো গুনাহগার, এই ব্যক্তি হলো জাহান্নামের উপযোগী। তাহলে নফস অনুযায়ী চলবো না কোরআন হাদিস অনুযায়ী চলবো? কথা কয় না, কোন অনুযায়ী চলবো? কোরআন হাদিস অনুযায়ী চলবো। আল্লাহ তাআলা 31শে ডিসেম্বর বিশেষ করে আমার যেই যুবক ভাইয়েরা আছো, আমার মুরব্বী বাবারা যারা মুরব্বী আছেন, আপনারা সকলেই আমরা বলতে চাই ইনশাআল্লাহ এই 31শে ডিসেম্বর উপলক্ষে আমরা কোনো বেহায়াপনা, নির্লজ্জপনা নিজেরা করব না, আর কারো সহযোগিতা করব না। রাজি আছি কিনা ইনশাআল্লাহ? সবাই বল রাজি আছি কিনা ভাই? আমরা যুবক যারা আছে মসজিদে, এই মসজিদের এরিয়ার লোক যারা আছো, আল্লাহর দিকে তাকিয়ে ওয়াদা করো ইনশাআল্লাহ পারলে এই 31শে রাত্রে আমার বাপ মাকে নিয়ে ভালো খাবার রান্না করে ঘরের মধ্যে বসে বাপ মার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে এই খাবারগুলো খাবো। আল্লাহ তাআলা যতবার তোমার বাপের দিকে তাকাইবা মায়ের নজরে, ততবার উমরা হজের সওয়াব লেখা হয়ে যাবে। আর একটু আস্তে কর না সুবহানাল্লাহ। এইটাই আমরা করতে চাই, রাজি আছি কিনা? এবং 31শে রাত্রে যদি পারা যায় মসজিদে এসে ঈশান নামাজ পড়বো, জামাতের সঙ্গে নামাজ পড়বো, বাপ মার জন্য দোয়া করব, মৃত্যু মানুষের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা রাব্বে কারীম পিছনে বছরে যা কিছু করেছি আল্লাহ আজকে তুমি আমাদেরকে মাফ করে দাও, আর আগামী বছর তোমার ইবাদত বন্দেগীর মধ্যে সময় কাটাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে আল্লাহ তাআলা নেকি অর্জন, গুনাহ বর্জন, জিন্দেগি অর্জন করার তৌফিক দান করে। সকলে বলি আমিন।